So hi guys, good morning. আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার ব্লগটা আজ আমি এখান থেকেই শুরু করলাম রান্না বান্না দিয়ে। আর তোমার দাদাভাই যা যা বাজার এনেছিল সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। ব্লগটা আজকের নয়, ব্লগটা প্রায় চার পাঁচ দিন আগের। এমন কন্ডিশন, এমন পরিস্থিতির সম্মুখীন আমি হয়েছি, একটা ভিডিও এডিট করা, মুখে কথা বলার মতো শক্তি আমার মধ্যে নেই। যাক গিয়ে অনেক কষ্টে আজকে ভিডিওটা এডিট করছি, কোনো ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। তো দাদাভাই মাছ এনেছিল, মাছটাকে ধুয়ে হলুদ নুন মাখালাম, চিংড়ি মাছ মাছটা। আর দাদাভাই যেহেতু আলু খাওয়া বারণ, তাই জন্য আলুটা তো আমি ভাপিয়েই নেই, তোমরা জানো। আর এই সবজিগুলোই দাদা খায়, আলু হয়তো এক পিস খায়, তাই এই সবজিগুলো দিয়েই আমি বানাবো মাছের ঝোল। সবজির মধ্যে ঝিঙে ছিল, লাউ ডাঁটি ছিল, আর ছিল পেঁপে। তো পাতলা করে মাছের ঝোলটা হয়ে গেল। আর এই চাটনিটা, এই চাটনিটা গতকালের ছিল, ফ্রিজে রাখা ছিল। আর যে শাকটা তোমরা দেখলে আমি নাম জানি না, দাদাভাই বলেছিল চিংড়ি মাছ দিয়ে করতে, তাই আমি করেছিলাম। আর আমি পুরোটা রান্নাই কিন্তু কাঠ জাল দিয়ে করেছিলাম। তো এত প্রচণ্ড রোদ্দুর, একটা কথা কি বলো তো, ইচ্ছা থাকলে হয়। শরীর অনেকটাই উইক লাগছিল, তারপরেও ভাবলাম যে যাই দেখি আজকে একবার ট্রাই করে আমি পারি কি না। পেরেছি, মানুষ চেষ্টা করলে সব পারে। এটাও আবার ভুল কথা, যদি একেবারেই তোমার শরীর শক্তি না থাকে তাহলে পারে না, কিন্তু যদি সামান্যতম শক্তি থাকে, মানুষের ইচ্ছা শক্তি আর পরিস্থিতি সব কাজ কিন্তু করিয়ে নেয় তোমাকে কখনো বাধ্য করেও। তো যাক গিয়ে কয়েকদিন ধরে ব্লগ ভিডিও দিতে পারছিলাম না, খুবই খারাপ লাগছিল। অনেক ভিডিও শ্যুট করা, কিন্তু আমি ব্লগ ভিডিও এডিট করতে পারছি না। ছেলেকে যতবার বলছি এডিট করে দে, আর সত্যি তো আমার ভিডিও কোথা দিয়ে কে আছে ও কি করে বুঝবে, ও তো কখনো করেনি, যার জন্য আমি বড় ভিডিও দিতে পারছি না। দুটো চ্যানেলেই আমাকে কাজ করতে হবে, কিন্তু আমি তাও পারছি না। যাক, রান্না বান্নার শেষে স্নান করে এলাম। সকালেও স্নান করেছি, যখনই শরীরটা খারাপ লাগে তখনই স্নান করে আসি। স্নান করে এই জামা কাপড় তোমরা তো জানো আমি সকালবেলা কাচাকাচি করি, কিন্তু সেটা আমি আর করিনি। স্নান করতে গিয়ে দেখলাম যে গায়ে জল ঢালার পর ভালো লাগছে, আর যেহেতু সমস্ত জামা কাপড়গুলোই আমি ওয়াশরুমে রেখে দিই কাচার, তো ওয়াশরুমে বসে বসে জামা কাপড়গুলো কেচে নিলাম। সত্যি কথা বলতে জামা কাপড় ঠিক মতো না কাচলে এই গরমে একটা জামা দুবার পরতে ভালো লাগে না। ছেলেটা খেলাধুলা করে সারাক্ষণ, তাই কাচাকাচিটা বেশি হয়ে যায়। তোমার দাদা সীমিত কাচাকাচি, তাই তোমার দাদার জামা কাপড় সবসময় তোমরা দেখতে পাও না, পাও আমারটা আর ছেলেটা। আর আমি যে কবার স্নান করি আমাকে তো নাইটি চেঞ্জ করতে হয়, আর আমার ভীষণ গরম লাগে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টসে জানিও।